বন্দে পরমানন্দ মাধবম। যম ব্রহ্মা বর্ণেন্দ্র রুদ্র মরুত স্তনদি দিব্যস্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রমোপনিষদৈ গায়ন্তি যম সামগাহা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিন যস্যান্তং ন বিদুসুরসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম তৎসৎ। আমি এখানে দুটি কথা বলবো যে আমরা যে 7 দিন গীতা পাঠ কোর্স শিখলাম, 7 দিনে যে শিখলাম আমরা, আমার মনে হয় আরও 7 দিন হলে আমাদের আরও ভালো হতো। যা শিখেছি আমরা আরও ভালো করে শিখতাম। আমি ছোটোবেলা থেকেই দেখেছি যে আমরা যে গীতা পূজা করতাম বাড়িতে, আমার মা কাকিমারা তারা ওই গীতাকেই শুধু ফুল দিয়ে পূজা করতো। আর পাশাপাশি বাড়ির লোকজনেরা বলতো যে গীতা পাঠ করলে সংস্কৃত ভুল হলে অনেক পাপ হবে, এটাই আমরা জানতাম। কিন্তু এখানে বিয়ের পর আমি যে সনাতনী সংঘের সদস্য হয়েছি, এখানে গীতা পাঠ শিখেছি, যা শিখেছি শিখেছি এবং দেখেছি। এবার আমার বহুদিনের ইচ্ছা, মানে যখন থেকে আমি বুঝি তখন থেকেই মনে হয় যে আমি যদি সংস্কৃতে গীতা পাঠ সুন্দর করে বলতে পারতাম বা শিখতাম তাহলে আমার খুব ভালো লাগতো। সবাই যেমন সুন্দর করে গীতা পাঠ করে, আমিও যেন সুন্দর করে গীতা পাঠ করতে পাই, এটাই আমার অনেক দিনের ইচ্ছা। ভগবান মনে হয় আমার ইচ্ছা পূরণ করেছেন। এজন্য আমার পরম শ্রদ্ধেয় গুরুদেব, ওনাকে আমার ওম শান্তি, অনেক অনেক কৃপা এবং ভগবানকে জানাই অনেক অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি। ওম শান্তি।
ওম তৎসৎ। সুধী ভক্তমণ্ডলী, 7 দিনব্যাপী যে ব্যক্তি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন ভিডিও ধারণের মধ্যে দিয়ে, আমাদের সনাতনী সংঘ বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক সচিব শ্রদ্ধেয় শ্রী কানাই চন্দ্র মহাশয়, ওনাকে সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলা।